বই বিতরণে বিলম্ব, এবার আগেভাগেই শুরু হচ্ছে পাঠ্য বই ছাপার কাজ। 5ই আগস্ট সরকারের পতনের পর অনেক বইতে কন্টেন্ট বদলাতে হয়, নতুন টেন্ডার করতে হয়, তাই শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দিতে কিছুটা দেরি হয়। প্রতি বছরের প্রথম দিন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে কয়েকটি বই তুলে দেয় সরকার। কিন্তু সরকারি ও বেসরকারি প্রচার মাধ্যমে ফলাও করে প্রচার করে জনগণের মধ্যে একটা ধারণা দেওয়া হয়েছিল যে বছরের প্রথম দিনেই সব শ্রেণীর বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে। গত 5ই আগস্টে সরকারের পতনের পর আওয়ামী সরকারের জারিজুরি ফাঁস করেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি খোলাসা করেন যে প্রতি বছরের সব বই দিতে মার্চ এপ্রিল পর্যন্ত লেগে যায়। জানা যায়, শিক্ষার্থীদের হাতে সঠিক সময়ে বই পৌঁছে দিতে আগামী বছরের বই ছাপার কাজ এবার আগেভাগেই শুরু করেছে সরকার। নির্দেশনা অনুযায়ী কাজ করে যাচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক।